শ্বশুরবাড়ি থেকে ছুটি নিয়ে মাত্র দুদিনের জন্য মায়ের বাড়িতে আসি, আর তাতে কি কখনো মন ভরে? মন তো চায় মায়ের বাড়িতে আরও দুদিন বেশি সময় নিয়ে এসে থেকে যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম মায়ের বাড়িতে দুদিনের ছুটি নিয়ে শ্বশুর বাড়ি থেকে। হঠাৎ করেই চলে আসলাম। অবশ্য হঠাৎ করে বলতে গেলে অনেকদিন ধরে আসবো আসবো করছি, তারপর চলে আসলাম। আমার বড় বোন ঢাকা থেকে এসেছে, তো ভাবলাম যে তারাও চলে যাবে, একটু দেখা হোক, সবাই এক জায়গা হই, তাহলে সেটা ভালো লাগবে। তিন বোন এক জায়গায় যেহেতু হয়েছি, সেটা তো অনেক আনন্দের সময়, আনন্দের মুহূর্ত। তো চলে এসেছি। এই যে রান্নাবান্না চলছে কিন্তু আমার বাবার বাড়িতে। এই যে ছোটো মাছের চচ্চড়ি, সেটা কিন্তু আমি নিজ হাতে মাখিয়ে রান্না করছি। আমার ঘরে পড়ে থাকা কিছু চুড়ি ছিল, অনেক পুরনো, অনেক আগেকার চুড়ি। তো সেই চুড়িগুলো হঠাৎ করে বের করলাম। বের করে মনে হলো যে আজকে একটু চুড়ি হাতে দিই। আসলে চুড়ি হাতে ইদানিং বেশি একটা দেয়াই হয় না। তো মনটা যখন চাইলো তো চুড়িটা পরে নিলাম হাতে। আর এই যে কাজ করতে শুরু করলাম। যেহেতু রান্নাবান্নার আয়োজন অনেক কিছু এখানে, তো ভাবলাম একটু মায়ের সাথে একটু সহযোগিতা করি, তো এতে করে কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো তিন বোনেই কিন্তু কাজে লেগে গেছি। তো যাই হোক, আমি কিন্তু ছোটো মাছের চচ্চড়িটা করেছি। এখন হচ্ছে মুরগির মাংসগুলো ধুয়ে নিচ্ছি একে একে। মুরগির মাংসটাও রান্না হবে। আমার এই বাবার বাড়িটা এখন কিন্তু একেবারে পরিপূর্ণ, মানে তার তিন কন্যাও কিন্তু একসাথে, অন্যদিকে তিন মেয়ের জামাইও কিন্তু বাড়িতে আছে। তো সবাই মিলে সময়টা আসলে বেশ ভালোই যাচ্ছিল। কিন্তু ভালো সময়গুলো দেখতে দেখতে খুব সহজেই কিন্তু চলে যায়, সময় যে ধরে রাখা যায় না। ওই যে অল্প একটু সময় হাতে নিয়ে আসা, যে একটু আসবো। ওদিকে আমার দুই মেয়ে আছে, আর আমার মেয়েটা যেহেতু স্কুলে ভর্তি, ওকে স্কুলে যেতে হয়, ওর পড়াশোনার জন্য আমাকে একটু তাড়াতাড়ি যেতেই হবে। ওদিকে জামাইয়ের অফিস থাকে, খুব সকালে তাকে অফিস যেতে হয়। এসব কোনো ব্যস্ততাই আসলে আমার একটা সময় ছিল না, কিন্তু আসলে দিন যেতে যেতে মানুষের কাজের আর ব্যস্ততারও কত পরিবর্তন
হয়ে যায়। তো কথা বলতে বলতে আমি কিন্তু মশলাটা কষিয়ে তারপর মাংসটা কষিয়ে নিচ্ছিলাম, আর তারপরে আলু, আলুটা দিয়েও কষিয়ে নিলাম। আর এখন তো ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি, আর তারপরে নামানোর আগে একটু জিরার গুঁড়া দিলাম আর একটু গরম মশলা গুঁড়া। এই তো, তারপরে কিন্তু আমার রান্নাটা একদম হয়ে গেছে। আর তারপরে কিন্তু আরও রান্নাবান্না ছিল, আমি সবগুলো আর কি ভিডিও করতে পারিনি। তো এখানে হচ্ছে পোলার চাল ধুয়ে রাখা হয়েছে পোলাও রান্না করার জন্য, আর তারপর পোলার চালটা কিন্তু ভেজে তারপর রান্না করা হয়ে গেল। আর অন্যদিকে এই যে মুরগির মাংসটা কিন্তু রেডি হয়ে গেছে। যেহেতু সব খাবার রেডি হয়ে গেছে, খাবারগুলো এখন খাবার টেবিলে চলে যাবে। তো খাওয়া দাওয়া শেষে একটু তো দই খেতেই হবে, দই রেডি। তো এরপরে খাওয়া দাওয়া শেষ করে কিন্তু সবাই একটু দই খেয়ে নিল, আর আমিও আমার দুপুরের খাবারটা শেষ করে একটু দই নিয়ে নিলাম। আসলে খাবার শেষে একটু দই খেতে কিন্তু অনেক ভালো লাগে। একটা সময় ছিল দইটা আমার খুব বেশি একটা পছন্দের ছিল না, কিন্তু ইদানিং কেন জানি আসলে রুচির একটু পরিবর্তন হয়ে গেছে, দইটা এখন আমার কাছে অনেক ভালো লাগে। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে তারপরে সন্ধ্যায় গেলাম একটু বাইরে। তো সবাই একসঙ্গে কিন্তু সময়টা ভালোই কাটলো, একটু বাইরে খাওয়া দাওয়া হলো।
তো এই তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে কিন্তু আবার বাড়িতে ফিরে আসলাম। আর বাড়িতে এসে দেখি যে মা নাড়ু বানিয়েছে নারকেলের আর তিলের। তো এই নাড়ু যদি মুড়ি দিয়ে খাওয়া হয় তাহলে কিন্তু খেতে অসাধারণ। আমার তো মুড়ি দিয়ে নাড়ু খেতে ভীষণ ভালো লাগে। কার কার এমনটা পছন্দ জানি না, অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই ছিল আমার আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ সবাইকে।